আজকে টোটালি এখানে পাঁচটা প্যাকেজ থাকছে। এরপরের প্যাকেজটা কিন্তু AMD Ryzen five এর চৌত্রিশশো জি দিয়ে আরো সুন্দর একটা প্যাকেজ, এবং এরপরের প্যাকেজটা AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে, কোর I five এর টুয়েলভ ফোর হান্ড্রেড প্রসেসরটা দিয়ে, AMD Ryzen five এর eight five double zero G processor, গ্রাফিক্সের কাজগুলো করতে চান, একটু টুকটাক ভিডিও এডিটিং এর কাজ, এই মাদারবোর্ডটা দিয়ে অনেক পিসি বিল্ড করছে, ভালো পারফরমেন্স, ভালো প্রোডাক্ট।
ইনটেক প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
জি অবশ্যই। পেয়ার হওয়া মাদারবোর্ড, যেটা হচ্ছে এমএসআই বি ফোর ফিফটি, এটা কিন্তু আপনার সেই মিনিমালিস্টিক ডিজাইনের তিনটা কালার রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন বিল্ড। এবং এটা হচ্ছে টুয়েলভ ফোর হান্ড্রেড প্রসেসর, যেটা কিন্তু এখন বর্তমানে এই বাজেটে একটা বেস্ট। কিংস্টনের ফিউরি বিস্ট ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা, এবং দেখতেই পাচ্ছেন এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, যেটা থেকে আপনি নিশ্চিন্ত হবেন প্রোডাক্টটা জেনুইন, ভ্যালু ফর মানি। আসলে এই প্যাকেজটা যদি আপনি নেন, আপনি ডিডিআর ফাইভ সেটআপ পেয়ে গেলেন, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা কিন্তু ইনটেক সিল করা, যেটা আমরা প্রত্যেকটা এমএসআই এর মাদারবোর্ডে বর্তমানে দেখব।
জি, আসসালামু আলাইকুম সবাইকে প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকে কিন্তু ভালো পিসি বিল্ড থাকবে, কম টাকায় ভালো পিসি, সবার স্বপ্ন পূরণ হয়ে যাবে, কম থেকে বেশি। ডিডিআর ফোর, ডিডিআর ফাইভ সব ধরনের বিল্ড থাকবে, পপুলার কিছু বিল্ড থাকবে। তবে প্রাইসটা হবে খুবই স্পেশাল, আপনার টাকার সর্বোচ্চ ব্যবহার হবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে যে প্যাকেজটা হবে ইয়ার এন্ড ভালো অফার, ভালো প্যাকেজ হবে ইনশাআল্লাহ। কি কি প্যাকেজ রেখেছেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে টোটালি এখানে পাঁচটা প্যাকেজ থাকছে, একদম এন্ট্রি লেভেল থেকে মোটামুটি মিড রেঞ্জ কাজের জন্য ভালো প্যাকেজ। আজকে প্রথম প্যাকেজটা কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা একটা প্যাকেজ। এরপরের প্যাকেজটা কিন্তু AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি দিয়ে আরও সুন্দর একটা প্যাকেজ, এবং এরপরের প্যাকেজটা AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে আরও সুন্দর একটা প্যাকেজ, এবং ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ ফোর হান্ড্রেড প্রসেসরটা দিয়ে ইন্টেলের একটা ফুললি বিল্ড থাকছে। লাস্টের প্যাকেজটা কিন্তু AMD Ryzen ফাইভের eight five double zero G processor, যেটা কিন্তু একটা ডিডিআর ফাইভ প্যাকেজ। এই টোটালি পাঁচটা প্যাকেজ একদমই বাজেটের মধ্যে আমরা নিয়ে এসেছি। যারা একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা ভালো প্যাকেজ খুঁজছেন, মানে কষ্টের টাকার সর্বোচ্চ ব্যবহার এবং প্রতিটা টাকাতেই আপনার কাজে আসবে একদম সর্বোচ্চ ভালো প্যাকেজ, সেগুলো নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছে
জি, এর আগেও কিন্তু আমরা সেম প্যাকেজগুলো করেছিলাম, ভালো পপুলার ছিল, সবাই পছন্দ করেছে। আশা করি আজকেরটাও হবে।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ওকে, শপের লোকেশনটা বলবেন, তারপরে আমরা প্যাকেজ শুরু করব।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, অবশ্যই তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। জি অবশ্যই। ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন দিয়ে যে প্রথম প্যাকেজটা আমরা রেখেছি, এটাই আজকে প্রথম থেকে শুরু করি।
খুবই ফেমাস একটি প্যাকেজ।
এবং এইটা কিন্তু একটা ফোর কোর ফোর থ্রেডের প্রসেসর, যেটাতে কিন্তু আপনার ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা এন্ট্রি লেভেলের কাজ করতে চাই কিন্তু একটু ভালোভাবে করতে চাই, তাদের জন্য এই প্রসেসরটা আমার কাছে একটা বেস্ট প্রসেসর মনে হয়েছে।
হুম হুম
আর এটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি। টেন জেনারেশনের নিচে কোনো প্রসেসরই আপনার ইনটেক হয় না। তবে সারা ওয়ার্ল্ডে এই একটা জিনিস আছে যেটা খুবই কম নষ্ট হয় এবং এটা কখনোই কপি হয় না। তারপরে আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এটা মার্কেটে আপনারা আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমি দীর্ঘদিন যাবত ব্যবহার করছি তেমন একটা মাদারবোর্ড দিচ্ছি, অ্যাসুসের এইচ ওয়ান ওয়ান জিরো একটা মাদারবোর্ড। আমি দীর্ঘদিন যাবত এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করে আসছি, আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে এবং মিনিমাম বাজেটের মধ্যে একটা ভালো মাদারবোর্ড। আর এটা কিন্তু জেনুইন কোরিয়ান মাদারবোর্ড। আমি জেনুইন কোরিয়ান মাদারবোর্ডগুলো দিয়ে বিল্ড করে থাকি, যেন বাজেটের মধ্যেই আপনি যখন একটা পিসি নিতে যাবেন এর বিকল্প কোনোটা নাই। আর এটা মার্কেটে চার হাজার পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন replacement Warranty.
with one year replacement warranty. ঠিক আছে,
এবং আজকের এই বিল্ডে আমরা একটা র্যাম রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে নতুন আসছে এবং ব্র্যান্ডটা কিন্তু পুরনো, পিসি পাওয়ার ব্র্যান্ডের আলট্রন সিরিজ ডিডিআর ফোর এর একটা এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটা র্যাম এবং এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা ভালো র্যাম।
মার্কেটে নতুন আসছে। জি, বত্রিশশো মেগাহার্টজ।
আমরা যারা এন্ট্রি লেভেলের পিসি বিল্ড করতে চাই, বাজেটটা কম হলেও সেই জায়গা থেকে আমরা একটা ভালো প্রোডাক্ট কিন্তু অবশ্যই চুজ করতে পারি। এটা হচ্ছে ঠিক তেমন একটা প্রোডাক্ট।
জি,
আর লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা মার্কেটে আঠারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে দেখতেই পাচ্ছেন দাহুয়া ব্র্যান্ডের ওয়ান টোয়েন্টি এইট জিবি একটা সাতা এসএসডি রাখছি। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, সামনে হলোগ্রামটি রয়েছে এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে।
স্টিকার লাগানো আছে।
পনেরোশো টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু সিপিইউ কুলার ফ্যান হিসেবে H F three five zero মডেলের একটা সিপিইউ কুলার ফ্যান রাখছি, দেখতেই পাচ্ছেন ভারী হিটসিং, স্ক্রু সিস্টেম এবং লাইটিং একটা কুলার ফ্যান, যেটা কিন্তু অবশ্যই এই প্রসেসরটার সাথে সুন্দরভাবে যাবে, টেম্পারেচারটা ভালোভাবে ধরে রাখবে। আর এটা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবেন।
এটা অনেক পপুলার, কম দামি প্যাকেজগুলোর সাথে থাকে।
আর অবশ্যই খুবই পপুলার, হ্যাঁ খুব ভালো হয়। এবং এইখানে আমরা কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস রাখছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে এ ওয়ান জিরো ফাইভ মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আট জিবি এক বছর।
দুইটাই কিন্তু আট জিবি, ওয়ারেন্টিও এক বছর। জি,
এবং আজকের এই বিল্ডে আমরা সিপিইউ ক্যাসিং হিসেবে কিন্তু পিসি পাওয়ারের একটা মিনিমালিস্টিক, খুব ফেমাস একটা ক্যাসিং, মিনিমালিস্টিক ডিজাইনের একটা ক্যাসিং রাখছি।
ফেমাস ক্যাসিং।
ফুললি বডিটা মেটাল বডি এবং দেখতেই পাচ্ছেন দেখতেও খুবই গর্জিয়াস লাগে এবং এটা কিন্তু মেটাল হওয়াতে ক্যাসিংটা অনেক মজবুত এবং এটা আপনি যে কোনোভাবে ভবিষ্যতে কাস্টমাইজ করতে পারবেন। ভিতরে অনেক স্পেস রয়েছে। আমরা এর আগের ভিডিওতে আমরা এটা কিন্তু খুলে দেখিয়েছিলাম।
জি,
এবং এটার সাথে এটা দুইশো ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিট এবং ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। এবং এটা দিয়ে আপনার ফিফটি সিক্স হান্ড্রেড জি বা দেখা গেছে ফিফটি সেভেন হান্ড্রেড জি এগুলো সুন্দরভাবে চলে,
ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি, এইট ফাইভ ডাবল জিরো জিও চলবে।
সুন্দরভাবে চলবে।
জি,
তো এই কেসিংটার পাওয়ার সাপ্লাইটা কিন্তু মার্কেটে আপনারা পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্লাস এইটা সাদাটা দিয়ে আমরা ভিডিও করছি, এটার কিন্তু দুইটা আরো কালারের ভেরিয়েন্ট রয়েছে,
কালার রয়েছে, হ্যাঁ টোটালি তিনটা কালার থাকে, হোয়াইট, গ্রে অ্যান্ড ব্ল্যাক। যার জি অবশ্যই নিতে পারবে, সেম থাকবে,
যার যেটা পছন্দ নিতে পারবে, প্রাইস সেম থাকবে। আর এইটার ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে, আপনারা চাইলে ভালোভাবে কেবল ম্যানেজ করেও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে,
আর এই প্যাকেজটার দাম রেখেছি মাত্র চোদ্দ হাজার টাকায়, সমান সমান।
সমান সমান ভালো কম্পোনেন্ট দিয়ে ভালো প্যাকেজ, যেটা আপনি কম টাকায় ভালো সেট পাচ্ছেন, কাজ করতে পারবেন, টাকার সর্বোচ্চ ব্যবহার হচ্ছে।
হ্যাঁ অবশ্যই
তারপরেও কেউ চাইলে কাস্টমাইজ করবে, ফ্রিডম তো থাকছে ভাইয়া।
অবশ্যই থাকবে ইনশাআল্লাহ, আপনারা আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
ঠিক আছে, এটা যে কোনো প্যাকেজে কাস্টমাইজ করা যাবে।
এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের আরও একটা ট্রেন্ডিং প্যাকেজ, AMD Ryzen five এর চৌত্রিশশো জি। যারা
যাদের বাজেট অ্যারাউন্ড বিশ থেকে বাইশ,
হ্যাঁ তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। এবং কাজের কথা যদি বলি, টুকটাক যারা একটু ভালোভাবে গ্রাফিক্সের কাজগুলো করতে চান, একটু টুকটাক ভিডিও এডিটিং এর কাজ করতে চান, হ্যাঁ অবশ্যই।
ফুল এইচডি ভিডিওগুলো এডিট করতে চায়,
এবং দেখা গেছে ভ্যালোরেন্ট, জিটিএ ফাইভ এ ধরনের ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো খেলতে চান গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য এই প্রসেসরটা একটা আদর্শ প্রসেসর এই বাজেটের রেঞ্জে।
জি
কারণ এই প্রসেসরটার মার্কেট প্রাইস সাত হাজার টাকার আশপাশে থাকে এবং এটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভেগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, যার কারণেই কিন্তু এই প্রসেসরটা দিয়ে এই কাজগুলো সুন্দরভাবেই করা যায়।
হুম হুম
আর তিন বছরের ওয়ারেন্টিও থাকে, কষ্ট টাকার সর্বোচ্চ ব্যবহার। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু একটা মাদারবোর্ডে রাখছি ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজ, দেখতেই পাচ্ছেন বি ফোর ফিফটি মডেলের। আর এটা অফিসিয়ালি বাংলাদেশে আসতেছে এবং এটার অফিসিয়ালি ওয়ারেন্টি পাওয়া যায় তিন বছরের। ভালো মানের মাদারবোর্ড আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও এই মাদারবোর্ডটা দিয়ে অনেক পিসি বিল্ড করছে, ভালো পারফরমেন্স, ভালো প্রোডাক্ট, ভালো বাজেটে পাওয়া যায় তার কারণে।
জি
আর এই এটা আমাদের এই বিল্ডে রয়েছে তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটা মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এইখানে র্যাম হিসেবে আরও একটা ভালো ব্র্যান্ডের র্যাম রাখছি, দাহুয়া ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের, এবং এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। এবং বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আঠারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে আমরা এখানে রাখছি Dahua one twenty eight G B একটা সাতা এসএসডি, এটাও হলোগ্রামটির সামনে রয়েছে, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা পনেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি।
ওকে,
আর এই বিল্ডে কিবোর্ডটা আমরা সেই পিসি পাওয়ার ব্র্যান্ডের, তবে একটা ভিন্ন রকম মডেল, কারণ এটা হচ্ছে যে ব্ল্যাক কালারের, আর এটা হচ্ছে ভেতরটা অনেকটা অ্যাক্রিলিকের মতো খুব সুন্দর লাইটিং হয়।
সেম পিসি পাওয়ারের আট জিবি, হুম হুম
এটার মডেল নাম্বারটা হচ্ছে এ জিরো ওয়ান মডেলের, আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা নয়শো টাকার আশপাশেই আপনারা মার্কেটে পেয়ে যাবেন।
ওকে,
আর আজকের এই বিল্ডে ক্যাসিংটা কিন্তু সেই ক্যাসিংটাই থাকছে, পিসি পাওয়ারের সি ফোর জিরো ওয়ান মডেলের ক্যাসিংটা, পাওয়ার সাপ্লাই থাকছে দুইশো ওয়াটের, আর এটা মোটামুটি পঁচিশশো টাকার মধ্যে ক্যাসিং আর পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন।
সেম পিসি পাওয়ারের
তো এই সুন্দর ক্যাসিংটা দিয়ে সুন্দর প্যাকেজটা কিন্তু আমরা সাজিয়েছি মাত্র বিশ হাজার টাকায়,
বিশ হাজার টাকায় চৌত্রিশশো জি প্যাকেজ, ভালো সেট বলা যায়।
চৌত্রিশশো জি প্যাকেজ। জি অবশ্যই
আপনি যদি চান যে বাড়িয়ে নেবেন, কমিয়ে নেবেন, নিতে পারবেন, তবে এই বাজেটে কনফিগারেশন বেস্ট।
অবশ্যই কাস্টমাইজ করার ফ্রিডম থাকছে। হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে,
এরপরের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই, এবং এটা হচ্ছে AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জিটি, সবার পরিচিত, এবং এটা কিন্তু সেটার চাইতে মোটামুটি ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট আপনি পারফরমেন্স ভালো পাবেন, এবং ভালো একটা প্রসেসর যেটা কিন্তু এখনো পর্যন্ত এই প্রাইস রেঞ্জে বেটার।
সবার পরিচিত, পারফরমেন্সে বুস্ট হবে।
জি,
আর এটা কিন্তু আমরা রেখেছি এই ধরনের যারা অনেকেই যে আইজিপিইউ দিয়ে কাজ করতে চান গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য বেস্ট একটা প্রসেসর।
ভবিষ্যতে আর কি গ্রাফিক্স কার্ড লাগানোর চিন্তা ভাবনা নেই।
হ্যাঁ, তাদের জন্য, আর ভবিষ্যতে লাগাতে পারবেও, তবে যাদের চিন্তা ভাবনা নাই বা ওই লেভেলে কাজটা হওয়ার সম্ভাবনা নাই তারা কিন্তু এটা নিতে পারেন।
জি শিওর। হুম,
আর এটা মার্কেটে তেরো হাজার টাকার আশপাশে পাওয়া যায়, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে রয়েছে।
ওকে, ইনটেক প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
জি অবশ্যই।
ওকে,
আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি এই এএমডি প্রসেসরের সাথে সবচাইতে বেশি বাংলাদেশে পেয়ার হওয়া মাদারবোর্ড, যেটা হচ্ছে এমএসআই বি ফোর ফিফটি এই প্রো ম্যাক্স মডেলের মাদারবোর্ডটা। এবং এটা কিন্তু গ্লোবাল ভার্সন একটা মাদারবোর্ড, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা সাড়ে সাত হাজার টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজ, যেটা কিন্তু ডিডিআর ফোর এর এইট জিবি এবং বত্রিশশো মেগাহার্টজের র্যাম, যেটা অফিসিয়াল র্যাম, সামনে লোগোটি রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা ভালো মানের প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট।
প্লাস এটা কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট, ওয়ারেন্টি লাইফ টাইম, ভালো টাইমিং এর র্যাম, ক্যাশ লেটেন্সিটা।
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে,
আর এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর স্টোরেজ হিসেবে মার্কেটে নতুন আসা একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পিসি পাওয়ারের এবং থান্ডার স্ট্রাইক, এবং এটা দেখতেই পাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি, তিন হাজারের উপর রিড স্পিড, ভালো মানের প্রোডাক্ট, তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে সেই পিসি পাওয়ারের আরও একটা মডেলের কিবোর্ড মাউস রাখছি, এটা হচ্ছে যে হ্যাঁ এটা ফুললি হোয়াইট, এটা হচ্ছে জি থার্টিন।
বাট এটা মেবি হোয়াইট ফুললি,
আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন বাংলা সহ, এখানে পিসি পাওয়ারের যে তিনটা কিবোর্ড মাউস ছিল তিনোটাতেই বাংলা সহ ছিল, এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন মোটামুটি নয়শো টাকার আশপাশে।
বাংলা সহ। হুম,
ক্যাসিং হিসেবে কিন্তু সেই ক্যাসিংটাই রাখছি যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের সি ফোর জিরো ওয়ান মডেলের। আর এটা কিন্তু আপনার সেই মিনিমালিস্টিক ডিজাইনের তিনটা কালার রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। ভেতরে সেই দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা থাকবে, যেটা এই ধরনের পিসি গুলো চালানোর জন্য মোর দেন এনাফ। আর এই ক্যাসিংটা পাওয়ার সাপ্লাইটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই সুন্দর প্যাকেজটাকে আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
সাতাশ হাজার পাঁচশো টাকায় ভালো কম্পোনেন্ট দিয়ে ছাপ্পান্নশো জিটি বিল্ড, আপনি চাইলে নিয়ে এইভাবেই অনেক ভালো কাজ করতে পারবেন, কোনো আপডেট করতে হবে না।
জি অবশ্যই, জি অবশ্যই, জি
এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ভালো কনফিগার।
জি
তারপরেও কেউ চাইলে কাস্টমাইজ করবে, ফ্রিডম থাকবে।
অবশ্যই অবশ্যই। তো আমরা চলে যাব পরের প্যাকেজটাতে। এটা কিন্তু ইন্টেলের একটা বিল্ড এবং এটা হচ্ছে টুয়েলভ ফোর হান্ড্রেড প্রসেসর, যেটা কিন্তু এখন বর্তমানে এই বাজেটে একটা বেস্ট প্রসেসর ধরা হয়।
রাইট,
আমরা যারা অনেকেই ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড নেওয়ার চিন্তা ভাবনা আছে, কাজের পরিধিটা অনেক বড় হবে, তাদের জন্য হ্যাঁ অবশ্যই এই প্রসেসরটা ঠিক তাদের জন্য।
অথবা এখনই নিয়ে ভালো কাজ করবে, প্রোডাক্টিভিটি কাজ,
আর এই প্রসেসরটা বর্তমান মার্কেট প্রাইস সাড়ে চোদ্দ হাজার টাকার আশপাশে, খুবই ভালো প্রাইস, যেটা অবশ্যই একটা বেটার প্রসেসর, বেটার প্রাইস।
খুবই ভালো প্রাইস। দুই তিন মাস আগেও যেটা ষোলো সতেরো আঠারো ছিল।
আঠারো ছিল এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে এমএসআই এর একটা মাদারবোর্ড রাখছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রো সিরিজের H six one zero M S মডেলের ডিডিআর ফোর। আমরা ডিডিআর ফোর রেখেছিলাম যাতে বাজেটের মধ্যে আপনি একটা প্যাকেজ তৈরি করতে পারেন, কারো যদি ডিডিআর ফাইভ লাগে কাস্টমাইজ করতে পারবেন। তবে এই মাদারবোর্ডটা মার্কেটে সাড়ে নয় হাজার টাকার আশপাশে পাওয়া যায়, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড কিংস্টনের ফিউরি বিস্ট ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা, এবং দেখতেই পাচ্ছেন এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, যেটা থেকে আপনি নিশ্চিন্ত হবেন প্রোডাক্টটা জেনুইন অফিসিয়াল প্রোডাক্ট।
প্লাস নন আট জিবি র্যামের ভিতরে বেস্ট বললে ভুল হবে না।
অবশ্যই। আর এটা মার্কেটে আপনারা চব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, life time warranty.
Life time warranty,
আর এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি আমেরিকান একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা কিন্তু ওসিপিসি, এবং দেখতেই পাচ্ছেন এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি এই এনভিএমই এসএসডিটা আমাদের এই বিল্ডে রয়েছে, পাঁচ বছরের ওয়ারেন্টি, তিন হাজারের উপর রিড রেট স্পিড, এবং এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
পাঁচ বছর ওয়ারেন্টি। ওকে,
আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি আউলার F three zero six one মডেলের একটা কম্বো।
খুবই ফেমাস একটি মডেল,
হ্যাঁ অবশ্যই, এবং এটা কিন্তু আসলে মূলত কালারটা হচ্ছে এরকম দেখতেই পাচ্ছেন, এবং এটা দেখতে খুবই ভালো লাগে এবং দেখতে একটু হ্যাঁ মেকানিক্যাল ভাইব রয়েছে।
grey and white,
আর এটা এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর সিপিইউ ক্যাসিং হিসেবে সেই পিসি পাওয়ারের সি ফোর জিরো ওয়ান ক্যাসিংটার সাথে দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা।
পিসি পাওয়ারের
তবে সুন্দর প্যাকেজটা আমরা সাজিয়েছি মাত্র একত্রিশ হাজার টাকায়।
একত্রিশ হাজার টাকায় বারো ফোর হান্ড্রেড প্যাকেজ, ভালো র্যাম দিয়ে, ভালো এসএসডি দিয়ে, অফিসিয়াল মাদারবোর্ড দিয়ে, ভালো মাউস কিবোর্ড দিয়ে, ভালো কেস দিয়ে, সবকিছু ভালো প্রোডাক্ট, সবকিছুর সাথেই ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
আপনি নিবেন, চালাবেন আরামে।
হ্যাঁ সুন্দর একটা প্যাকেজ।
কাস্টমাইজ করতে চাইলে যে কোনো প্যাকেজে, যে এইটাই না, সব প্যাকেজে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
জি, তো লাস্ট প্যাকেজে চলে যাব, এবং এই প্যাকেজটা আমার কাছে একটা বেস্ট প্যাকেজ মনে হয় এই বাজেটের রেঞ্জে, value for money আসলেই, কারণ এটা কিন্তু ডিডিআর ফাইভ সাপোর্টের একটা প্রসেসর।
Value for money,
আর এটা দেখতেই পাচ্ছেন AMD Ryzen ফাইভের এইট ফাইভ ডাবল জিরো জি প্রসেসরটা, এবং এই প্রসেসরটা কিন্তু আসলে একটা ভালো প্রসেসর। আমরা যারা ফিফটি সিক্স হান্ড্রেড জি বা ফিফটি সিক্স হান্ড্রেড জিটির চাইতে একটু ভালো পারফরমেন্স চাই, বা অনেকে সাতান্নশো জি দিয়ে বিল্ড করতে চান, আমার কাছে মনে হয় সেই বাজেটে এই প্যাকেজটা যদি আপনি নেন, আপনি ডিডিআর ফাইভ সেট আপ পেয়ে গেলেন, ফিফটি সেভেন হান্ড্রেড জি এর চাইতে অনেক ভালো পারফরমেন্স পাবেন, অন্তত টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, এবং ডিডিআর ফাইভ বিল্ড।
right right,
আর ভবিষ্যতে আপনি কাস্টমাইজ করতে চাইলে কিন্তু ভালোভাবে কাস্টমাইজ করতে পারবেন।
জি
আর এই প্রসেসরটা বর্তমানে সাড়ে পনেরো হাজার টাকার আশপাশে মার্কেটে পাওয়া যায়, তিন বছরের ওয়ারেন্টি সহ। আর এই বিল্ডে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা একটা ভালো মানের মাদারবোর্ডে রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে এমএসআই প্রো সিরিজের B six fifty M B মডেলের মাদারবোর্ডটা, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা কিন্তু ইনটেক সিল করা, যেটা আমরা প্রত্যেকটা এমএসআই মাদারবোর্ডে বর্তমানে দেখবো।
জি।
আর এটা কিন্তু আমাদেরকে নিশ্চিত করবে প্রোডাক্টটা কোনোভাবে আপনার হচ্ছে যে নন চ্যানেল না, হ্যাঁ
বক্সটা অফিসিয়াল হলেও অনেক সময় অনেক প্রতারকরা কি করে, ভিতরে আনঅফিসিয়াল মাদারবোর্ডটা দিয়ে দেয়।
মাদারবোর্ড দিয়ে দেয়।
সেইখানে কোম্পানি থেকে এই সিস্টেমটা করেছে, আপনি যেটা কিনবেন সেইটাই থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই। আর এটা কিন্তু মার্কেটে আপনি সাড়ে তেরো হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, এবং এই মাদারবোর্ডটা একটা ভালো মাদারবোর্ড, আর এটা তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে
আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি টি ফোর্সের ভুলকান সিরিজ ডিডিআর ফাইভের একটা র্যাম, যেটা বাজেটের মধ্যে রাখার জন্য আমরা এখানে এইট জিবি ব্যবহার করছি, তবে সিক্স থাউজেন্ড মেগাহার্টজ ভবিষ্যতে আপনি আপডেট করতে পারবেন, এবং এটা খুব ভালো একটা র্যাম, অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন।
ওকে,
আর এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি টিমের এমপি থার্টি থ্রি একটা এসএসডি, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন ইউসিসির official product, two fifty six G B এই এনভিএমই এসএসডিটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা এসএসডি, এবং এটা মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে কিন্তু পাঁচ বছর।
Value for money. আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে দেখতেই পাচ্ছেন আউলার আরও একটা সুন্দর কিবোর্ড মাউস রাখছি, যেটা F two zero two three মডেলের metal body, এবং এটার যেই কিবোর্ডের আরজিবি লাইটিংটা আছে এটা কিন্তু তিনটা ইফেক্টে কালার চেঞ্জ করা যায়।
Metal body চেঞ্জ করা যায়।
বারোশো টাকার আশপাশে মার্কেটে পাওয়া যায়। আমার দেখা এই বাজেটে এই এরকম আপনার ফিচার পাওয়া যায় অন্য কোনোটার মধ্যে নাই, মানে কালারটা যে সিঙ্ক হয় এটা অন্য কোনো কিবোর্ডে এই বাজেটের হয় না। আর এক বছরের ওয়ারেন্টি সহ আসলে একটা ভালো কিবোর্ড মাউস কম্বো সেট। আর এই বিল্ডে আমরা কিন্তু ক্যাসিং হিসেবে সেই পিসি পাওয়ারের সি ফোর জিরো ওয়ান মডেলের ক্যাসিংটাই রাখছি। পাওয়ার সাপ্লাইটা দুইশো ওয়াটেরই থাকবে এবং এটা দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়া এই প্যাকেজটা সুন্দরভাবেই চলবে ইনশাআল্লাহ। আর এই প্যাকেজটা আমরা সুন্দর একটা প্রাইজে নিয়ে এসেছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাতান্নশো জির দামে eight five double zero G দিয়ে ডিডিআর ফাইভ বিল্ড, সাতান্নশো জির জায়গায় এখন eight five double zero G নিয়ে নিয়েছে।
জি
সেইখানে আপনি ভালো পারফরমেন্স পাবেন, ভালো কাজ করতে পারবেন, বেটার গেমসও খেলতে পারবেন।
অবশ্যই।
আজকে যে পাঁচটি প্যাকেজ ছিল বন্ধুরা পছন্দ হয়ে যাবার পর রাজু ভাইয়ের কাছ থেকে বিল করতে হবে, সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার মধ্যে সবচাইতে ফেভারিট হচ্ছে আমার কাছে পছন্দ হয় যে আপনাদের যাদের সুযোগ হবে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনাদের প্যাকেজটা ভালো লাগলে নেবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি।
জি
এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটির দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই প্যাকেজগুলো একদম হোম ডেলিভারিতে পর্যন্ত নিতে পারবেন ঘরে বসে। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। যেই প্যাকেজটা আপনার পছন্দ হয় সেই প্যাকেজটার একটা স্ক্রিনশট দিয়ে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে আমরা একদম রেডি করে আপনাদেরকে পিসিটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে কার্টুনটা খুলে দেখবেন এখানে যেভাবে প্রোডাক্টগুলো দেখিয়েছি সেম টু সেম প্রোডাক্ট আপনার কাছে গেছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, যারা রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে ভালো সার্ভিস থাকে থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, এই আশা রেখে আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।